মাছি এখানে লাগবে না হয়তো। আওয়াজটা দেখেছো আজকে? সেই আওয়াজ দিচ্ছে, ঘরে খেতে পারছে, দেখেছো? খুব আরামপ্রিয় হয়েছে তোমার শ্যামলী।
শ্যামলী দেখতে পাচ্ছ?
না মনে হয় পাবো এর মতো হলো কি হবে।
আর 1.5 কেজিও দেয় কখনো, এই মানে তাই 2 কেজিও দিয়ে দেয়। মানে ও এত ভালো, মানে সত্যি সত্যি মানে শ্যামলী খুব ভালো। আমাদের গরুটা মানে লাখে একটা পেয়ে গেছি, এরকম গরু কিন্তু পাওয়াই যায় না। চুপচাপ দাঁড়ায়। এই দড়িটা ভালো করে বাঁধবে, দড়িটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তাছাড়া শ্যামলীর জায়গা চেঞ্জ করা হয়েছে, কারণ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, জায়গাটা একদম পুরো কাদা হয়ে গেছে, মানে বসার মতো অবস্থাই নেই, পুরো কাদা। সেই জন্য জায়গাটা চেঞ্জ করে দেওয়া হলো। ওইখান থেকে রাস্তার উপরে দুইতে ভালো লাগবে।
দাদা আঙুলটার মাথা তো খেয়েছি,
আর এই বর্ষায় শ্যামলী কিন্তু একদমই দুধ দিতে পারছি না, কারণ মাঠে দিয়ে আসা হচ্ছে, আর এই মাটি ভিজে নরম মাটি শুধু মুটে মুটে খেয়ে নিচ্ছে। যেমন কালকেও দুধ খেয়ে নিয়েছিল শ্যামলী,
চল।
আজকে কি হয় দেখা যাক। আওয়াজ দেখেছো? ও
হুম, খুব হবস করে খাচ্ছে।
চুকুম চাকুম করে বলে। আর ওখান থেকে গিরিলে দেখো কিরকম করে দেখছো, বলছে আমি যদি একটু পেতাম, সেই ছোট বয়সের মতো। চল,
এসো, চলে এসো।
অনেকদিন পর আবার সেই কাঁঠাল গাছে ভালো আছে। যাবো নাকি? চল শ্যামলী। আবার বৃষ্টি হবে, দেখো কি জোরে হাওয়া দিচ্ছে।
গেঞ্জি কই রে?
দাঁড়া, পাতিস কর।
মাকে তাড়াতাড়ি দিবে।
মাছি এখানে লাগবে না হয়তো শোন।
গেঞ্জি ফেঞ্জি মশাই তো ভর্তি। গেঞ্জিটা কি হলো?
এখানে মাছি লাগবে না হয়তো সেরকম। আওয়াজটা দেখেছো আজকে? সেই আওয়াজ দিচ্ছে, তাই না? দেখো কোথায় রেখেছো। সেদিন তো গরুর গায়ের উপরে রাখলে, তারপরে কোথায় রেখেছিলে? কি দেখবিস তুই? কি দেখবি? চোখ বারে বারে করে চোখ ঘুরিয়ে পুরো দেখছে। ওখানে হলে এতক্ষণ বসাই যেত না, অনেক মাছি মশা লাগতো। এখন আমাকে মশা কামড়ায়নি, যাই হোক। বাবা জামাই নোংরা লেগে গেল। দাঁড়াও, নড়িস না। কি হলো? পাটা কোথায় তুলে গেল? গা চুল করছে, বাঁধার সময় এরকম গা চুল করছিল,
অমা গরু নড়ছে,
গা চুল করছে। কি করলো
ওই পাতা ঝরে পড়লো ডাব গাছ।
শ্যামলী? দাঁড়া, এখন কি দুধ দোয়ানোর সময় গা চুলকোনোর সময়? এই কি করছিস? ভাবলাম এখানে আরাম করে ধুইব, পরিষ্কার জায়গা, কিন্তু এইখানে দেখো কি অবস্থা করেছে, আরো কি জায়গায় দাঁড়িয়েছে। ও মা, সে গা চুলকাতে গিয়ে দেখো কোথায় গিয়ে দাঁড়ালো, কিভাবে আমার ধুইতে হচ্ছে। কি এনেছে দেখো, কত বড় একটা প্যান্ট এনেছে, কোনো মাছি মশা লাগে না, লাগছে না কিছু। বলছে গা চুলকিয়ে দিচ্ছে মা, গা চুলকোতে বলছে, দেখেছো? খুব আরামপ্রিয় হয়েছে তোমার শ্যামলী।
শ্যামলি দেখতে পাচ্ছ?
নাম হলো।
কোথায় পাবো এর মতো লক্ষ্মী আমি।
আর ওর মেয়েকে রেখেছে লক্ষ্মী।
এর বাড়ি কোথায় জানিস?
কোথায়?
সেই কালিকাপুরের গরু, কালিকাপুর থেকে এনেছে।
জেনে বসে আছে।
সিঁদুর যখন আসে তখন কপালে সিঁদুর ছিল, হিন্দু বাড়ির গরু এনে দিল
তাতে কি হয়েছে মা, তাতে কি হয়েছে? তুমি জেনে বসে থাকলে কোথা থেকে? শুধু ওখানেই আছে।
কালী। হ্যাঁ হ্যাঁ, বললো, বলে কালিকাপুর থেকে লোকের পোষা গরু এনেছি কাকি কিনে, তাই আর বাছুর
এর নাম শ্যামলী না রেখে
এসে 7-8টা করে দুধ দিয়েছে,
এ কি?
শ্যামলী,
বড় বাচ্চা
হ্যাঁ, কি শ্যামলী
এর নাম শ্যামলী না রেখে এর নাম লক্ষ্মী রাখতে হতো। আর ওর মেয়েকে হস্তিনী।
হস্তিন।
লক্ষ্মী পুজোর দিন হয়েছে বলে ওর নাম লক্ষ্মী রেখেছি, নইলে ও যা হস্তিনী বাবা গো।
কান নিয়ে কিভাবে শুনছে দেখতে পাচ্ছ?
রেগে যাচ্ছে কিন্তু, ওর নামে নিন্দে করা হচ্ছে। এখন একটা মশা কামড়ায়নি আমার। ভালো জায়গায় দুই দুই পেয়েছি আজকে। ছেড়ে দাও হস্তিনীকে। লক্ষ্মীর নাম আজ থেকে আরেকটা রাখা হলো হস্তিনী।
দাঁড়া হস্তিনি, দাঁড়া।
ঠিকভাবে খা, ঠিকঠাক ভাবে খা। একটাই খেয়ে যাচ্ছে।
হয়েছে,
কিচ্ছু হয়নি, দাঁড়া। দেখো লেজ নাড়ছে আর খাচ্ছে। এই ছোটবেলায় কিন্তু আরো দারুণ লাগতো না বলো? মানে ছোট ছিল এরকম লেজ নাড়তো আর
আরো গাছ এটে দেবে
আরে সারাক্ষণ টয়লেট করতো।
কে?
ইয়ে আর ওর মা খেয়ে নিত।
হ্যাঁ,
না না, চল চল আয় চল।
গেল আমারে।
শ্যামলী, ভেবেছিলাম তুই দুধ দিবি নাই, তো আজকে দিয়েছিস রা লক্ষ্মী। শ্যামল বাবা, দুধ পুরো কি হচ্ছে তোর মাঠগুলো আজকে? এদিক থেকে ওদিকে পুরো ছিটকে যাচ্ছে। মা, কি মনে হচ্ছে আজকে শ্যামলী দুধ হয়েছে না নাই? দেখে নিচ্ছ কি
হয়েছে।
বলে হয়েছে ওইরকম ঠিকই তো আছে, আর কত দেবে ও বুড়ো বয়সে?
ছেড়ে দি, প্যান্ট ফ্যান যাবি।
হ্যাঁ, কাল খাওয়াটা বেশ হয়েছিল তাই না?
আরে দাঁড়া বাবা।
কালকে শ্যামলির খাওয়াটা বেশ হয়েছিল, আজকে হয়েছে পুরো পেটটা গুলু গুলু হয়ে গেছে। তো চলো তোমাদের কাছে দুধটা দেখিয়ে দিই। এই হয়েছে আজকে শ্যামলির দুধ। আর তোমরা বলছিলে, অনেকে কমেন্ট করছো যে কতটা করে শ্যামলির দুধ হচ্ছে। ওই আজকে প্রায় 1.5 লিটার, হ্যাঁ 1.5 লিটার পার হয়ে যাবে, কিন্তু ওই 700-800 হয়ে যাবে তাই না? 700-800 হয়ে যাবে। ও মাই তাই 1 কেজি 700-800 হয়ে যাবে তো? হ্যাঁ, 1 কেজি 700-800 হয়ে যাবে। মানে ওর দুধের কোনো ঠিক নেই, ঠিক আছে? কখনো 1 কেজিও দেয়, তারপরে হচ্ছে কখনো 1.5 কেজিও দেয়, কখনো এই মানে প্রায় 2 কেজিও দিয়ে দেয়। মানে ও এত ভালো, মানে সত্যি সত্যি মানে শ্যামলী খুব ভালো আমাদের গরুটা, মানে লাখে একটা পেয়ে গেছি, এরকম গরু কিন্তু পাওয়াই যায় না। তো একা একা আমি ওর দুয়ে নিই, হ্যাঁ দুধ আমি ওর একা একা দুধ দুয়ে নিই।
তুলে দি।
মা যখন না থাকে তখন আমি একাও দুধ দুয়ে নিই। তোমরা দেখেছো অনেকবার আমি একা একাও দুধ দুয়ে নিয়েছি। মাও দুধ দুয়ে নেয় একা একা, কিন্তু মা এখন পারে না, কারণ মায়ের ওই আঙুল কেটে গেছে, তো আমারই এখন দুয়ে নিতে হয়। তাই এখন একবারে মা কিন্তু ওকে গোয়ালের ভেতরে দিয়ে দিচ্ছে। এই কাদার মধ্যে সারাদিন দাঁড়িয়েছিল, বসার জায়গা পাইনি, তো এখন ওইখানে দিয়ে দিল। এখন ওখানে বসবে, এখন ওই রাত পর্যন্ত ওখানেই থাকবে, আবার সকালে বের করা হবে। তো এই হচ্ছে শ্যামলীর দুধ। ওর দুধের ঠিক নেই, যখন যেরকম হয় তখন সেরকম, মানে ও খাওয়া পেলে ঠিকঠাক, খাওয়া পেলে ঠিকঠাকভাবে ভালোভাবে দুধ দেয়, কিন্তু যখন যেদিন যেদিন দুধ পাবে না, মানে খাওয়া পাবে না, সেদিন দুধ একটু কমে যায়। তো চলো এই পর্যন্তই বলে দিলাম ভিডিওটা, তোমরা বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? শেয়ার লাইক কমেন্ট তো আছেই, বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের মতোই পর্যন্ত, টাটা।